আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আমরা হেল্পিংয়ের ভিডিও বানাই, আপনারা সাহায্য সহযোগিতা করিয়া যায়, যার কারণে মানুষ মানুষের ফায়দা হয় এবং সব ক্রেডিটও আপনারার। তো আপনারা যারা এখানে ইয়ে হেল্পিংর লাগিয়ে আইন তেন তেন কইছুন দোয়া করুন আপনারা সবর লগে। তে আজকে আমার কিনারও একজন মহিলা উপাত দেখা আপনারা, তো তানোর ইয়ে টয়লেটর রাস্তাত ক্যান্সার, এরপরে স্টোনও আরও কিতা কিতি বেমার আছে তানোর। তো পয়সা করে যা আসলো মোটামুটি যা পুঞ্জি আসলো বা কিছু জায়গা জমিনও আসলো বেশিছইন, বেশিয়া মেডিসিন করাইছইন, করাইয়া এখন সিচুয়েশন মানে এমন এক পর্যায়ে গেছে যে ঔষধ করাইতা পয়সা নাই। তো নিচে তানোর কন্ট্যাক্ট নাম্বার আছে এবং স্ক্যানার দেওয়া আছে, আপনারা তান্ডে তুড়াতুড়ি দিয়া সাহায্য সহযোগিতা করেন আর ভিডিওটা শেয়ার করিয়া দিন যাতে কোনো পয়সা লাভ বাইরে গেছে গিয়া ভিডিওটা পৌঁছে। আর তাইনোর যদি দয়া মায়া আমায় তে আমরা এই মহিলা বোন যেন তান্ডে ইয়ে সহযোগিতা করতা। কি তো হয়েছে তোমার কৌসাই?
আমার ফিতো ভাত আর লেফটিনের রাস্তাত ক্যান্সার হয়ে গেছে, ডাক্তার কইছে এখন অপারেশন লাগে। এখন আর আমার আর অস্তিত্ব নাই, কোনো উপায় নাই আমার বলে বেঘর আর অন্য প্রবলেম আসলা।
তোমার ফুয়া বুড়ি কয়জন?
আর ফুয়া বুড়ি পাঁচজন।
ফুয়া বুড়ি পাঁচজন। বড় নাইনি রুজিল্লা কেউ?
জি না, ও বড় ফুয়া আমার।
আচ্ছা, বড় ফুয়া আপনারা দেখরা মানে অত তারও মনে করেন তেরো চোদ্দ বছর হইব পড়াশোনা করে, সে তো রুজির লাগ নাই, নাইলে তো মার যত কইন মা বেমার আর নাইলেও এটলিস্ট একবার আগইল নে যেন মারে আমি দেখি কিছু করতে পারিনি, হেও ই মানে ই বয়সর নাই। আর তানোর ইয়ে আসুন জামাই আসুন, তবে তাই নইলা ওই যে ইয়ে যুগালি কাজ করইন তা যোগালি কাজ করিয়া দেখুন মানে অত পয়সা জমানিও যায় না, দিন কাম করেন দিন আনইন দিন শেষ হয়ে যায়। তো সব আপনার উপরে এখন ডিপেন্ড করে। নিচে তানোর কন্ট্যাক্ট নাম্বার এবং স্ক্যানার দেওয়া আছে, আপনারা যে যত পারেন দিয়া সাহায্য সহযোগিতা করবা।